এখানে দেখো মটরশুঁটিগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে একটা মশলার পেস্ট তৈরি করেছি। এখানে ছিল দুটো পেঁয়াজ ছোট সাইজের, একটুখানি কাঁচা জিরে, কাঁচা লঙ্কা আর অল্প সামান্য রসুন, একটু আদা। তো এটার পেস্টটাও আগে থাকতেই করে নিয়েছি। এর সঙ্গে কিছুটা আলু দেব। এদিকে দেখো একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আর এদিকে এবছর এখনও পর্যন্ত এই সবুজ মটরের ঘুগনি খাওয়া হয়নি, তাই ভাবলাম ঘুগনিটাও তৈরি করে নিই। আলুগুলো তো ভেজে নিয়েছি, তেলের যে বেঁচে ছিল সে তেলের সঙ্গে আরও কিছুটা তেল দিয়ে এখানে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে হয়ে নিলে মশলাটা আগে ভেজে দেখো ভালো করে ফোড়নটা হয়ে গেছে। এবার বেটে রাখা মানে মিক্সিতে বেটে রাখা মশলাটা এর সঙ্গে দিয়ে দিলাম। পুরো মশলাটা এর সঙ্গে দিয়ে দিলাম। আর দেব স্বাদ মতো নুন। যেহেতু লুচি দিয়ে খাওয়া হবে সেই জন্য নুনের পরিমাণটা একটু কমই দিলাম। নুন দিয়ে দিলাম। আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা আগে ব্যবহার করেছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা একদম কম পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে মশলাটা কষিয়ে নিই। দেখো বন্ধুরা, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। যেহেতু আমি সবুজ মটরটা কাঁচা, তো কাঁচা মটরটা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। ততক্ষণ কষানো হতে হতে যতটুকু মশলা কষানো বাকি আছে সেটাও কমপ্লিট হয়ে যাবে। এবার আমি সবুজ মটরগুলো দিয়ে দেবো, যেহেতু কাঁচা মটর আর এই মটরগুলো নরম হয় সেই জন্য আর ভাপিয়ে নেওয়ার দরকার নেই, আগে সেদ্ধ করে এইভাবে কষাতে কষাতে হয়ে যাবে। তো এটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে কিন্তু এই মটরশুঁটি এই রেসিপিটা খেতে খেতে দারুণ লাগে। সবুজ মটরশুঁটি দিয়ে কড়াইশুঁটির কচুরি খেতেও ভালো লাগে। আর এই মটরশুঁটির এবার আমি প্রথম করলাম, এবছর এখনও কড়াইশুঁটির এই যে ঘুগনিটা খাওয়া হয়নি, ফার্স্ট টাইম।
তো ভালো করে কষে নেব। তো বন্ধুরা, মশলাটার সঙ্গে মটরশুঁটি অনেক সময় ধরে কষিয়েছি, আর যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়েও আবার কিছু সময় কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা শীত থাকতে থাকতে এইভাবে কড়াইশুঁটি বা মটরশুঁটি যাই বলে থাকুন না কেন, একবার হলেও ঘুগনি বানিয়ে খেয়ে দেখুন, দারুণ হয় খেতে। তো আরও একটু সময় কষিয়ে তারপরে ঝোল দেব। তো বন্ধুরা, মশলাটার সঙ্গে মটরশুঁটি ভালো করে কষানো হয়ে গেছে, দেখো লেগে নেই, পুরো গায়ের মধ্যে লেগে আছে মশলাটা। তো এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। অনেক সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা কিছু সময় ফুটতে থাকুক। এখানে তো মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে, সেরকম আর মশলার প্রয়োজন নেই। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই হয়ে যাবে মশলা। তো ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম, একটু ঝোল ঝোল টাইপেরই করবো, অত শুকনো শুকনো করবো না। এদিকে দেখো বন্ধুরা, ঘুগনিটা অনেকটাই ঝোলটা কমে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু এর মধ্যে মশলা ব্যবহার করব। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সবজি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে পরে যে কোনো সবজির টেস্টটা আরও বেড়ে যায় দ্বিগুণ, অসাধারণ খেতে হয়। এর মধ্যে এখন একটু গরম মশলাও দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো তোমাদের রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো লাগে তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।